আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে স্বভাবতই ধানমন্ডি বত্রিশ থাকবে আমার আলোচনার বিষয়বস্তু। গতকাল সারা রাত সেখানে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ উপস্থিত এবং এক পর্যায়ে বুলডোজার আনার চেষ্টা, তারপরে সেনাবাহিনী কর্তৃক বাধা দান, এরপরে আবার সেই বুলডোজার উদ্ধার এবং সেখানে প্রবেশ, এরপরে সাড়ে বারোটা একটার পর থেকে তো চলতেছে একটানা ভাঙ্গা, সারা রাত ভেঙেছে, সকালেও কিছু বাকি ছিল, সকালে আরও নতুন কিছু বুলডোজার এসে তাদের ভাঙ্গার কাজ চালিয়ে যাচ্ছে। মোটামুটি অনেকটা শেষের পথে। বত্রিশ নম্বর বাড়ি বলতে এখন আর কিছু নেই। যদি ময়ূখের ভাষায় বলি, তিনি যেভাবে বলতেন, থাকবে না বত্রিশ, আর থাকবে না, সেরকম। তো এই বত্রিশ নম্বর বাড়ির সরি অবশ্যই ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে। এই বত্রিশ নম্বর বাড়ি কেন ভাঙ্গা হলো এই বিষয় নিয়েই আমার আজকের আলোচনা আমি সাজিয়েছি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট ইনশাআল্লাহ। প্রথমত, হাসিনা তিনি যেই কথাবার্তা বলছেন, বিগত ষোলো বছর মানুষের ভিতরে যেই ক্ষত তৈরি হয়েছে, সর্বশেষ জুলাই আগস্টের আন্দোলনের সময় সে নির্বিচারে যেভাবে মানুষ হত্যা করেছে, মানুষকে গুলি করেছে, গুলি করার নির্দেশ দিয়েছে, তাতে মানুষ যে তার প্রতি কতটা ক্ষিপ্ত, কতটা বিরক্ত, তারই একটি বহির্প্রকাশ আমরা গতকালকে দেখেছি। মূলত ঘটনাটা সূচনা শেখ হাসিনা নিজেই করিয়েছেন এবং সেই বিষয়গুলো আসবে আমার সামনে আস্তে আস্তে, নোট আমি করে রেখেছি। তো উনি প্রথম একটি ভাষণ দিলেন, এক ভাষণে এমন একটি নোংরা ভাষণ দিলেন যেই ভাষণের কারণে তার ক্ষমতা শেষ হয়ে গেল, তার আধিপত্য শেষ হইল, আওয়ামী লীগের যে ঐতিহ্য এবং তাদের যেই ষোলো বছরের দাম্ভিক আচরণ মুহূর্তে সব শেষ হয়ে গেল, তাদের তিনশো আসন সাথে সাথে শূন্য হয়ে গেল এবং প্রত্যেকে বাংলাদেশ থেকে যে যেভাবে পারছে পালিয়ে যাওয়ার প্রাণান্তকর চেষ্টা দেখেছি। শেখ হাসিনা নিজেও বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এটা টোটালি শুধুমাত্র শেখ হাসিনা একটি পচা নোংরা কথার কারণে হয়েছিল। মানুষের কথায় আমরা তাসির দেখি, অনেক আমরা কামেল পীর বলি, কামেল মানুষ বলি, তাদের কথায় একটা তাসির বা প্রতিক্রিয়া, বাংলা যেটাকে বলে প্রতিক্রিয়া, তো প্রতিক্রিয়া হয় খুব কম বা সীমিত বা অনেক সময় বোঝাও যায় না। কিন্তু শেখ হাসিনা এমন কামেল মানুষ যে তার কথার প্রতিক্রিয়া মুহূর্তের ভিতরেই দাবানলের মতো জ্বলে ওঠে। আগের এক কথায় তার ক্ষমতা ছাড়া লাগছে, এখন দ্বিতীয় কথায় ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো বাড়ি, যার ঐতিহাসিক অবশ্যই অনেক মূল্য ছিল এবং এটার একটি বাস্তব ইয়েও ছিল আমাদের, সেই বত্রিশ নম্বর বাড়িটাও আজকে আমাদের সামনে থেকে বিলীন হয়ে গেল মূলত হাসিনার দাম্ভিকতার কারণে।
সে যেভাবে মানুষ হত্যা করেছে, যেভাবে বাংলাদেশকে ধ্বংস করার দ্বার প্রান্তে নিয়ে গেছে, মানুষের মূল্যায়ন করেনি, মানুষকে গুম খুন আয়নাঘর করেছে, এরপরে জুলাই আগস্টের যে গণহত্যা, এই গণহত্যার পরে অন্তত তার তো চুপ থাকা দরকার ছিল, তার সরি বলা দরকার ছিল, রাজনীতি থেকে তার অব্যাহতি নেওয়ার দরকার ছিল। এর কোনো কিছু না করে বরং সে বীর দর্পে কেমন যেন কিছুই হয়নি, সে কিছুই করেনি, একেবারেই তুলসীর পাতা, আমাদের দেশীয় ভাষায় বলে তিন ধোয়া তেঁতুলের বিচি, একেবারেই পুত পবিত্র, মানে তার কোনো সমস্যা নেই, এমন একটা ভাব নিয়ে তিনি দাম্ভিকতার সাথে আবারও সেই বাংলাদেশের মানুষের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছেন। এবং ছাত্র জনতার উদ্দেশ্য করে গতকালকে তিনি একটি ভাষণ দিয়েছেন এবং এই ভাষণের ঘোষণা যখন থেকে এসেছে তখন থেকেই কিন্তু বাংলাদেশের মানুষের ভিতরে একটি উত্তেজনা কাজ করেছে এবং তারই ফলশ্রুতিতে গতকাল যখন সে ভাষণ দিচ্ছেন, সে ভাষণের ভিতরেই তার বত্রিশ নম্বর বাড়ি ভেঙ্গে একেবারে চুরমার করে দেওয়া হয়েছে, যার বক্তব্য তিনি তার ভাষণের ভিতরেও বলেছেন। আমি তার বক্তব্য নিয়ে আলাদা একটি ভিডিও ইনশাল্লাহ করব। এই আজকের ভিডিওতে আমি তার বক্তব্যের কোনো প্রসঙ্গ টানছি না, শুধুমাত্র বত্রিশ নম্বর বাড়ি, এরপরে মাহবুব আলম হানিফের বাড়ি, শেখ হিলালের বাড়ি সহ শেখ হাসিনার স্বামীর যে বাড়ি সুধা সদন, সেটাও ভাঙচুর বা জ্বালাও পোড়ার শিকার হয়েছে। এই বিষয় কেন্দ্র করেই আমি মূলত আজকে আলোচনাটা করছি। তো আমি সকালে একটি ভিডিও দেখলাম, মুফাসসিল ইসলাম, অনেকেই চেনেন, নাস্তিক কমনা, তো তার ভিডিওটি আমরা যদি আপনারা দেখে থাকেন জানবেন যে সে কি আলোচনা করেছে। সে এই বত্রিশ নাম্বারকে কাবাঘরের সাথে তুলনা করেছেন। তুলনা করতেই পারেন, আমি এখানে বলছি না নাউজুবিল্লাহ, যে কোনো একজন মানুষ একটা বিষয়ের সাথে তুলনা করতেই পারেন, কিন্তু তিনি এখানে তুলনা করে যে বিষয়টা বলেছেন যে কাবাঘরও এক সময় ভাঙা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার কাবাঘর তার জায়গায় দাঁড়িয়েছে এবং মুসলমানের মনের থেকে কাবার প্রতি সম্মান নষ্ট করতে পারেনি। এই তুলনাটাই তিনি এনেছেন যে বত্রিশ নাম্বার হয়তো ভাঙ্গা হবে, কিন্তু বত্রিশ নাম্বারে যে মায়া মমতা মানুষের ভিতরে যে এর প্রেম, সেটা নস্যাৎ করা যাবে না, নষ্ট করা যাবে না। বরং কিছু আওয়ামী প্রেমী যারা ঝিমিয়েছিল, যারা এখন অনেকটাই আওয়ামী থেকে দূরে ছিল, তাদের ভিতরে একটি চেতনা জেগে উঠেছে, তারাও কিছুটা আওয়ামী লীগের প্রতি আবার ধাবিত হওয়ার একটি উপলক্ষ পেয়ে গেছে, এমন একটি দাবি মুফাসসিল ওখানে করেছেন। এবং সেখানে তিনি বলেছেন পিনাকির আহ্বানে এই কাজটা করেছে। পিনাকিকে তিনি বলেছেন ইয়াজিদ, আর এই আহ্বানে সাড়া দিয়ে যারা কালকে এই কাজটা করেছেন তাদেরকে তিনি ইয়াজিদ বাহিনী এবং আরেকটি কথা বলেছেন ওয়াহাবি বলে। ওয়াহাবি তাদের একটি গালি, এই ওয়াহাবি গালি সুন্নিরাও দিয়ে থাকে।
যাই হোক আর কি, তিনি এই ঘটনা দিয়ে মূলত তিনি বোঝাইতে চেয়েছেন যে এতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হয়নি, বরং ক্ষতি হয়েছে দেশের, দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। কিন্তু আমি বলি আওয়ামী লীগের যদি ক্ষতি নাই হয় তাহলে আওয়ামী লীগের তো কথা বলার দরকার ছিল না এখানে। আওয়ামী লীগের ক্ষতি হয়নি, আওয়ামী লীগ এতদিন মানুষের জুলুম নির্যাতন করেছে, গণহত্যা করেছে, শাপলা চত্বরে গণহত্যা করেছে, অসংখ্য আয়নাঘর তৈরি করেছে। এই ঘটনার পরে এটা তো অনুমেয় ছিল তাদের এটা ভাঙবে, তাহলে আপনাদের এটা কোনো ক্ষতি নাই, তাহলে কথা বলার দরকারটা কি? কথা বলার তো কোনো দরকার ছিল না। এরপরে যেই বিষয়টা এখানে প্রশ্ন আসে যে শেখ মুজিব বা শেখ মুজিবের আতুর ঘর হিসেবে এই বাড়িটিকে মূল্যায়ন করা হয়। বেসিক্যালি এই বাড়িটির অবশ্যই রাজনৈতিক একটি মূল্যায়ন আছে। একাত্তরের যে যুদ্ধ আমরা দেখেছি, সেই যুদ্ধে আমি বিশ্বাস করি যে শেখ মুজিব সশরীরে যদি তার কোনো ই ছিল না, সম্পৃক্ততা ছিল না, ইভেন তিনি বাংলাদেশের স্বাধীনতাই চাননি। এই বক্তব্যটা আমি কয়েকবার দিয়েছি, অনলাইনেই পাবেন, যে শেখ মুজিব মূলত বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে চেয়েছে অখণ্ড পাকিস্তানের শাসক হতে বা তিনি ক্ষমতা চেয়েছিলেন। বস্তুত তার ক্ষমতা চাওয়ার বৈধতা ছিল এবং রাইট ছিল, কেননা তিনি তখন নির্বাচিত, তিনি আধিক্যতার ভিত্তিতে তিনি বেশি সংখ্যক আসন জয়লাভ করেই তিনি মূলত পুরা পাকিস্তানেরই তিনি নেতৃত্বের জায়গায় তার অধিষ্ঠিত হওয়ার কথা ছিল। সেখান থেকে তাকে বঞ্চিত হওয়ার কারণেই মূলত তার ভিতরে একটি ক্ষোভ বা একটি রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু শেখ শেখ মুজিব কখনোই কোনো বক্তৃতায় একবারের জন্য বাংলাদেশের স্বাধীনতা চাননি, যার প্রমাণ আমি এর আগে ভিডিওতে আমি বলেছি যে সোহেল তাজের বোন বা তাজউদ্দিন আহমেদের মেয়ে তিনি স্পষ্ট করেছেন যে আমার বাবা অর্থাৎ তাজউদ্দিন আহমেদ বারবার শেখ মুজিবের বাড়িতে গিয়েছেন, সর্বশেষ পঁচিশ তারিখেও তার বাড়িতে গিয়েছেন। যে আজকে যেহেতু একটি খারাপ দৃষ্টান্ত দেখতেছি আমরা বা একটা মেসাকার হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি গ্রেপ্তার হতে পারেন, যেহেতু আমরা সকলেই গ্রেপ্তার ইয়ে চলে যাচ্ছি আত্মগোপনে, আপনি আত্মগোপনে যাবেন না, তার মানে আপনি গ্রেপ্তার হতে পারেন। তো আপনি লিখিতভাবে অন্তত স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, অথবা রেকর্ডের মাধ্যমে আমরা টেপ রেকর্ডার ব্যবস্থা করি, আপনি টেপ রেকর্ডারের মাধ্যমে হলেও স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। কিন্তু শেখ মুজিব তখন পর্যন্ত স্বাধীনতার ঘোষণা দেননি। যদিও পরবর্তীতে ইতিহাস বিকৃতভাবে উপস্থাপন করা হয়, আওয়ামী বয়ানে আমরা দেখি শেখ মুজিবই সবকিছু করেছেন। বস্তুত স্বাধীনতার পক্ষে শেখ মুজিবের একটা বক্তব্য নাই। হ্যাঁ, স্বাধীনতার যুদ্ধ শেখ মুজিবের নামে হয়েছে, কারণ ওই সময় সবচাইতে বড় গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন শেখ মুজিব। তার এক নামে তাকে সকলে মানুষ চিনত এবং তার ডাকে মানুষ সাড়া দিত। সে জেলে বন্দি থাকা সত্ত্বেও মানুষ তার নামের উপরে যুদ্ধ করেছে। স্বাধীনতার ঘোষণা যেই দেখ, আমরা জানি জিয়াউর রহমান দিয়েছেন বা অন্য কেউ দিলেও স্বাধীনতার ঘোষণা এখানে আসলে মূল ফ্যাক্টর না। এখানে বেশির সংখ্যক মানুষ মূলত শেখ মুজিবের নামের উপরে যুদ্ধ করেছে, এটা অনস্বীকার্য।
এরপরে তিনি যখন বাংলাদেশে আসলেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকলেন, এই বাড়িতে থেকেই তিনি রাজনীতি করেছেন, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, এই বাড়ি থেকে তিনি সরেননি। তো এই বাড়ির একটি মূল্য আমাদের কাছে ছিল। এখন এই বাড়িটি পাঁচই আগস্টে ভাঙ্গা হলো না, এখন কেন ভাঙ্গা হলো? এটা কিন্তু একটি বড় প্রশ্ন যে ছয় মাস আগে কেন ভাঙ্গা হলো না, ছয় মাস পরে কেন ভাঙ্গা হলো? ওই প্রথম যে বক্তব্যটা দিয়েছি যে মূলত শেখ হাসিনার যেই মুখনিসৃত যে বক্তব্য এতটাই সুন্দর, এতটাই অমীয় যে সেই বক্তব্য শোনার পরে মানুষের স্থির থাকাটা কঠিন হয়ে পড়ে, মানুষ তার হিতাহিত জ্ঞান ঠিক রাখতে পারে না, আক্রোশে ফুটে ফেটে পড়ে, যারই ফলশ্রুতিতে গতকালকের এই বাড়িটি ভাঙ্গা। মূলত এই বাড়িটি ভাঙ্গার পিছনে যদি মূল কারণ দেখি, সেটা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য। তিনি যদি এভাবে উল্টাপাল্টা বক্তব্য অনলাইনে না দিতেন, গতকালকে ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার ঘোষণা না দিতেন, তাহলে মানুষের ভিতরে এভাবে এত উদ্দীপনার সাথে মানুষ এই বাড়িতে গিয়ে ভাঙচুর করতেন না। এখানে অনেকেই দায় দিচ্ছেন পিনাকিকে। একটা বিষয় তো নিশ্চিত করে বলা যায়, পিনাকি এখানে ডাকছেন, আহ্বান করেছেন, আমি দেখেছি কয়েকটা পোস্ট তার দেখেছি। কিন্তু পিনাকি যদি এখন বলেন যে বাংলাদেশ জ্বালিয়ে দাও, মানুষকে জ্বালিয়ে দিবে? বিষয়টা হচ্ছে পিনাকির বক্তব্য এবং যারা গিয়েছে তাদের বক্তব্যের সাথে মিলে গেছে, অর্থাৎ পিনাকির চিন্তা ভাবনা এবং যেই লোকগুলি এখানে গিয়েছেন তাদের চিন্তা ভাবনার সাথে যখন একসাথে একাকার হয়ে গেছে, তখনই লোকগুলো ঝাঁপিয়ে পড়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যদি সমন্বয় না করতে পারেন, আপনি যদি মানুষের স্পিরিট না বুঝতে পারেন, মানুষের নার্ভ বুঝতে না পারেন, তাহলে আপনি আসলে রাজনীতি করতে পারবেন না বা আপনি কোনো সফল আন্দোলন করতে পারবেন না। সফল আন্দোলন তখনই করতে পারবেন যখন আপনি মানুষের নার্ভ বুঝবেন। যেমন আমরা পাঁচই আগস্টের ঘটনাটা যদি এক্সাম্পল হিসেবে দেই, যে পাঁচই আগস্টে যদি আপনার ই না ঘোষণা করতো, চারই আগস্টে যদি এক দফা, তিনই আগস্টে এক দফা ঘোষণা না করে, বরং সেটা জুলাই মাসের বিশ তারিখ বা পনেরো তারিখে যদি এই এক দফার ঘোষণা করতো, তাহলে কি এই এক দফা বাস্তবায়ন হতো? হতো না তো। কারণ তখন মানুষের ভিতরে আসলে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত করার জন্য সেইভাবে উদ্দীপনা কাজ করেনি। উদ্দীপনা কাজ করেছে আগস্টের শুরু থেকে, এবং এই উদ্দীপনা যখন কাজ করেছে এই নার্ভটা ছাত্র সমাজ বুঝতে পেরেছিল, সমন্বয়করা বুঝে তারা যখন এক দফার ঘোষণা করেছে, এই এক দফার ঘোষণা করার সাথে সাথে একটা বিস্ফোরণ ঘটেছে। কারণ তারা মানুষের যে চাহিদা, সেই চাহিদার অনুযায়ী তারা কর্মসূচি ঘোষণা করতে পেরেছিলেন। এই বক্তব্যটা আমি আগে দিয়েছিলাম যে আসলে মানুষের চাহিদা এবং ছাত্রদের এই বুদ্ধিদীপ্ত যে কর্মসূচি, দুইটা যখন একই সূত্রে গেঁথে যায়, একাকার হয়ে যায়, তখনই একটা স্ফুলিঙ্গের মতো সবকিছু জ্বলে ওঠে এবং তারই ফলশ্রুতিতে সেই পাঁচই আগস্টে আমরা সফল একটি আন্দোলন আমরা দেখতে পেয়েছিলাম। ঠিক তেমনিভাবে গতকালকেও পিনাকি যে আহ্বান করেছিল, এখানে পিনাকির আহ্বান এবং মূলত এই হাসিনার এই বক্তব্য বয়ানকে কেন্দ্র করে মানুষের ভিতর যে একটি দহন শুরু হয়েছিল, একটি জ্বালা শুরু হয়েছিল যে যেই মানুষটি এতগুলি মানুষকে হত্যা করে গেল, যেই মানুষটি এতগুলি মানুষকে পঙ্গু করে গেল, তার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ নেই, কোনো অনুশোচনা নেই, কোনো একবারের জন্য সরি বলা নেই, মানুষ ভালো আছে কি খারাপ আছে সেই চিন্তা চেতনা নেই, অথচ সে মানুষকে এখনো সেই আগের মতোই মনে করতেছে, এখানে কোনো কিছুই হয় নাই মনে করতেছে, সব দায় চাপাচ্ছে ইউনূস সাহেবের উপরে। এ কারণেই মানুষের যেই ক্ষোভ, ক্ষিপ্রতার সাথে মানুষ সেখানে গিয়েছে এবং ফলশ্রুতিতে সেই বত্রিশ নম্বর ঐতিহাসিক বাড়িটি একেবারেই নাস্তানাবুদ হয়ে গেছে, যার কোনো অস্তিত্ব এখন আর জমিনের উপরে দাঁড়ানো নেই। এখন এই বিষয়টা নিয়ে অনলাইনে বেশ কিছু আলোচনা হচ্ছে। কেউ কেউ তো এভাবে আলোচনা করতেছেন যে এই বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গাটা এটা একটা ফাঁদ ছিল, এই ফাঁদটা পেতেছিল স্বয়ং শেখ হাসিনা এবং ভারত যৌথভাবে। তো শেখ হাসিনা পেতে থাকতে পারে এটা আমি বিশ্বাস করি, কিন্তু ভারত এখানে পেতেছে আমার বিশ্বাস হয় না। কারণ বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার সাথে ভারতের ওইখানে কোনো কিছু যায় আসে না। বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গুক কি গড়ুক সেটা নিয়ে এখানে ভারত কোনো নাক গলাবে, সেই নাক গলানো বিশ্বের দরবারে কার্যকর হবে, সেটা অন্তত আমি যতটুকু বুঝি রাজনীতি, আমার কাছে মনে হয় না এর থেকে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হয়ে যাবে। বাড়িটি ভাঙ্গা না ভাঙ্গার প্রশ্ন ভিন্ন, কিন্তু আমি বলছি যে এই ভাঙ্গার কারণে যে এখানে ভারত আমাদের উপরে খুব বেশি প্রভাব বিস্তার করবে, চেঁচামেচি চিল্লাফিল্লা করবে এবং সেটা নিয়ে আন্তর্জাতিক মহলে একটি তারা বক্তব্য এস্টাবলিশ করবে, সেই সুযোগ আপাতত আমি দেখছি না। বরং এটা এই দায়টা টোটালি আমি শেখ হাসিনার উপরেই চাপাবো, যেহেতু এককভাবে শেখ হাসিনা এই বিভিন্ন কর্মসূচি ঘোষণা করতেছেন এবং এই ফেব্রুয়ারি পুরো মাসব্যাপী সে কর্মসূচি ঘোষণা করেছেন, এই কর্মসূচিকে দমানোর জন্য, থামানোর জন্য এমন একটি কার্য আমার মনে হয় দরকার ছিল এবং জনগণের সেই ক্ষোভের জায়গা থেকে সেই কার্যটা পরিচালনা করেছে তারা। অতএব এখন যদি অন্তত হাসিনার একটু আহ ই হয়, সমাজ আসে, একটু বুঝতে পারে, বোঝার চেষ্টা করে যে এই মুহূর্তে অন্তত তারা একটু ক্ষান্ত দেওয়া উচিত। এরপরে আমরা দেখেছি একই সাথে সুধা সদনে হানিফের বাড়ি এবং শেখ হেলালের বাড়ি, সেখানেও পুরানো ভাঙচুর হয়েছে। এই বিষয়গুলিও যদি আমি দেখি, অনেকে এটার বিরুদ্ধে কথা বলতেছেন, অনেকে এটার পক্ষে কথা বলতেছেন। বিপক্ষে যারা কথা বলতেছেন তারা বলতেছেন যে আইন হাতে তুলে নেওয়া এগুলি কোনোভাবেই কাম্য নয়, এগুলি স্বাভাবিকভাবে থাকতে দেওয়া উচিত। এগুলি নিয়ে বহির্বিশ্ব আবার দেখাবে যে আওয়ামী লীগের উপরে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, মারামারি হচ্ছে। এই বিষয়গুলি কোনোভাবেই আমাদের ভালো কোনো কিছু ফলাফল বয়ে আনবে না। এর মাধ্যমে হয়তো সরকার একটি অস্থিতিশীল পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে, পরবর্তীতে হয়তোবা সরকার এখান থেকে সামাল দেওয়া তাদের জন্য কঠিন হয়ে যেতে পারে, এরকম একটি তারা বক্তব্য দিচ্ছেন। আবার যারা পক্ষে বলছেন তারা বলতেছেন যে অতি সুশীলগিরির কারণেই আজকে আমাদের দেশের এই সমস্যা। অতি সুশীলগিরি দেখাইতে গিয়েই মূলত আমাদের পাঁচই আগস্টের যেই অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারেনি। এই অতি সুশীলগিরির কারণেই আজকেও শেখ হাসিনা ভাষণ দিতে পারতেছে। অতি সুশীলগিরির কারণেই আজকে বাংলাদেশে হাসিনার দল বা আওয়ামী লীগ তারা কর্মসূচি ঘোষণার মতো দুঃসাহস দেখাইতে পারে, লিফলেট বিলি করার মতো দুঃসাহস দেখাইতে পারে এবং আমলারা পর্যন্ত শেখ হাসিনার পক্ষ হয়ে সেখানে কর্মসূচিতে অংশগ্রহণ করার মতো দুঃসাহস দেখাইতে পারে। এগুলি সবই হয়েছে মূলত সুশীলগিরির ফসল। আমরা যদি সেই শ্রীলঙ্কার মতো প্যান্ট শার্ট খুলে আন্ডারওয়্যার পরিয়ে বিদায় দিতে পারতাম পিটিয়ে, তাহলে এই সমস্যাগুলি হতো না। এই সুশীলগিরির কারণেই মূলত ছয়শো জনের অধিক লোক যারা আর্মির হেফাজতে ছিল তারা আস্তে আস্তে সকলে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পেরেছে। তো এগুলির দায় আসলে কাদের, এই প্রশ্ন কিন্তু এক পক্ষ করছেন। অতএব তারা বলতেছেন এই সুশীলগিরি করে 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 আপনারা যে অভ্যুত্থানটা নষ্ট করেছেন, এখন অন্তত সুশীলগিরিটা থামান। দোনো পক্ষের দোনো বক্তব্য আছে, বয়ান আছে, দোনোটাই আমি বললাম। এখানে আমি আমার নিজের থেকে কোনো বক্তব্য আমি দিচ্ছি না, আপনারা যেটা ভালো মনে হয় করতে পারেন এবং এই বিষয়ে আপনারা মতামতে জানাতে পারেন। তো আমি সর্বশেষ যে আহ্বান করব যে শেখ হাসিনা যেভাবে উগ্রতার সাথে এখনো কথা বলতেছে এবং বাংলাদেশে আওয়ামী লীগের সকল সদস্য যারা এখনো সক্রিয় থাকার চেষ্টা করতেছেন বা এই কর্মসূচিতে অংশগ্রহণ করার চেষ্টা করতেছেন, তাদের ভিতরে আমি কখনোই অনুশোচনা দেখিনি। যারা অনুশোচিত তারা এই কর্মসূচিতে অ্যাটেন্ড করছে না এবং তারা হাসিনার ডাকে সাড়া দিচ্ছেন না, তারা চুপচাপ আছেন, কেউ রাজনীতি ছেড়ে দিচ্ছেন বা কেউ একেবারে ইনঅ্যাক্টিভলি বাসায় বসে আছেন। কিন্তু যারা অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করছেন তাদের জন্য আমার বার্তা হচ্ছে বা আমার অভিমত হচ্ছে যে এত বড় খুনের পরেও, এত বড় হত্যাহতের পরেও, এত বড় গণহত্যার পরেও যাদের ভিতরে অনুশোচনা নাই তারা নিঃসন্দেহে জঙ্গি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে তাদের মূল্যায়ন করার সুযোগ নেই, অন্য কোনোভাবে তাদেরকে ব্যাখ্যায়িত করার সুযোগ নেই। এরা অবশ্যই অবশ্যই জঙ্গি এবং জঙ্গি সমর্থক। এদের অন্তত বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া কোনোভাবেই উচিত নয়। এজন্য সরকারের অনতিবিলম্বে এই পদক্ষেপটা নেওয়া উচিত যে অন্তত আইন সংস্কার করে হলেও আদালতের মাধ্যমে যখন প্রমাণিত হবে যে আওয়ামী লীগ দলীয়ভাবে তারা গণহত্যা করেছে, তখন তাদেরকে নিষিদ্ধ করা হবে। আর যদি প্রমাণিত না হয় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। কারণ কোনো দলকে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে গেলে অবশ্যই মানবতা বিরোধী অপরাধ ওই দলীয়ভাবে করার প্রমাণ থাকতে হবে এবং গণহত্যার যে অভিযোগ আমরা বলতেছি সেই অভিযোগটা দলীয়ভাবে এটা প্রমাণ করতে হবে যে তারা দলীয়ভাবে এই গণহত্যাটা করেছেন। অতএব এই বিষয়টা সরকারের সুদৃষ্টির জন্যই আমি তাদের কাছে আহ্বান করব যে আপনারা অন্তত যেভাবেই হোক, আমি নির্বাহী আদেশে কোনো একটা দল নিষিদ্ধ হোক সেটা আমিও চাই না। আওয়ামী লীগের মতো এত বড় দলকে নির্বাহী আদেশে কোনোভাবেই নিষিদ্ধ করা কাম্য নয়, বরং ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন সেটাও আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। বরং যা কিছু করবেন আদালত আইনের মাধ্যমে সেগুলিকে করার চেষ্টা করুন, তাতে অন্তত আমাদের আখেরে ফায়দাটা হবে। কারণ ভবিষ্যতে অন্য কোনো দল কেউ নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে পারবে না। কাউকে নিষিদ্ধ করতে গেলে এভাবেই প্রমাণের সাপেক্ষে সাক্ষী সবুতের মাধ্যমেই প্রমাণ করেই তাকে নিষিদ্ধ করতে হবে এবং সেটা যদি করা যায় তাহলে আমাদের বাংলাদেশের রাজনীতি কলুষিত মুক্ত হবে এবং আমাদের পারস্পরিক যেই সম্প্রীতি সেগুলি বজায় থাকবে। তো ভালো থাকবেন, আশা করি আপনারা এর উপরে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।